কবি চন্দ্রানী চৌধুরীর কবিতা পাঁজর ভাঙার শব্দ। ওই যে আগুনের লেলিহান শিখায় জড়ানো উড়ান একটু আগেই আকাশ থেকে খসে পড়ল, সেখানে শুধু সারি সারি লাশ নেই, ওই ধ্বংসস্তূপের ভেতরে কত আলোর গল্প যে অন্ধকারে ডুবে গেল, কত উজ্জ্বল ভবিষ্যৎ হারিয়ে গেল, কত হাসি, কত আনন্দ, কত স্বপ্ন যে উড়ে ছারখার হলো তার হিসেব নেই। নতুন জীবনের দরজায় দাঁড়িয়ে বুক ভরা আশার স্বপ্নকে সত্যি হতে দেখার উত্তেজনা নিয়ে যারা পাড়ি দিয়েছিল রূপকথার সফরে, নিমেষেই শেষ হলো তাদের জীবন অধ্যায়। বাতাসে ভেসে আসছে প্রিয়জন হারানোর শোক, পাঁজর ভাঙার শব্দে খান খান হলো চারদিক। কত শত রং, হাজারো স্বপ্ন, হাসি কান্নার রোল এক লহমায় ছাই হয়ে গেল সব। তবুও ক্ষীণ আশা মনে মৃত্যু মিছিলের ভিড়ে বেঁচে আছে একটি প্রাণ। ফিনিক্স পাখির মতো ধ্বংসস্তূপ থেকে বেঁচে ফিরলেন তিনি। পৃথিবীতে ঘটে যাওয়া এও এক অবিশ্বাস্য অলৌকিক ঘটনা।